পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই পুরো মাছের মতো হয়েছে দেখতে। দেখে তো খুব সুন্দর দেখাচ্ছে। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খাবে এবং বাচ্চারা তো খুবই মাছ ভেবে খুবই মজা করে খাবে। আর ভেতরটা দেখুন বন্ধুরা, একেবারেই পুড়ে ঠাসা, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই যে নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে খুব সহজেই মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে মাছের পিঠে কিভাবে বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এটা কিন্তু বড় থেকে বাচ্চারা সবাই কিন্তু খুবই মজা করে খাবে, খেতে পুরো দুর্দান্ত হয় আর দেখতে পুরো মাছের মতো হয়েছে। তো চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পিঠে বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য এখানে আমি একটি গোটা নারকেল নিয়েছি। তো নারকেলটা ভালো করে কুড়নিতে কুড়ে নিয়েছি। এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ চিনি। তো আপনারা এখানে চিনির পরিবর্তে কিন্তু গুড় দিয়েও করে নিতে পারেন। 1 কাপ চিনি নিয়েছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা, গুড় দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো হাতের কাছে যদি না গুড় থাকে আপনারা চিনি দিয়ে কিন্তু নারকেলের স্টাফিংটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে 4 থেকে 5 মিনিট টাইমের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে স্টাফিং। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই যে চিনিগুলো খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে আর স্টাফিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি চালের ডো বানিয়ে নেব। চালের গুঁড়ো নিয়েছি। তো তার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে 2 কাপ জল। জলটা খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ চালের গুঁড়ো। আর বন্ধুরা, এখানে আমি ভেজা চালের গুঁড়োটা নিয়েছি, আরও 1 কাপ দিয়ে দেব। তো এই যে বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু একটি আমি ডো তৈরি করে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে। অনবরত নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে do ready হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে তুলে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালো করে একেবারে স্মুথভাবে ঠেসে নেব। ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে খুব ভালো করে একটি সফট do তৈরি করে নেব।
তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু ময়দাও অ্যাড করতে পারেন, যাতে এর বাইন্ডিংটা খুবই ভালো হয় এবং ডোটা খুবই সফট হয়। তো এবার আমি এর থেকে এইরকম ছোট ছোট করে একটু লেচি কেটে নেব, এরকম সাইজ করে লেচি কেটে নিয়েছি। এবার আমি পিঠে বানিয়ে নিব। তো বানানোর জন্য প্রথমে একটু চাকতি বেলুনে এরকম করে একটু বেলে নিব। এর থেকে বেশি কিন্তু বড় সাইজ বেলবো না, এইরকম সাইজ করেই আমি বেলে নেব। এই যে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে নারকেলের স্টাফিংটা ভরে নেব। একেবারে ভর্তি ভর্তি করে কিন্তু আমি নারকেলের স্টাফিংটা দিয়ে দেব। এবার এটাকে আমি সিল করে নেব এরকম করে, এই যে, যাতে না খুলে যায়, খুব ভালো করে কিন্তু সিল করে নেব। খুব ভালো করে সিল করে নিয়েছি। তো এবার এটাকে আমি মাছের শেপ দিয়ে দেব। বন্ধুরা, এই দিকটা একটু মোটা রেখেছি, এটা আমি মুখের দিক সামনের দিক করব, আর এইটা হচ্ছে পেছনের দিক, অর্থাৎ লেজের দিকটা বানিয়ে নেব। তো এর জন্য লেজের দিকটা এইরকম করে একটু হাত দিয়ে চেপে নিলাম ভালো করে। এবার আমি একটি কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেব, দিয়ে মাঝ বরাবর একটু ফাঁক করে নেব। এই যে এরকম করে মাঝ বরাবর ফাঁক করে নিয়েছি। এই দিকটাও ঠিক একই রকমভাবে একটু এরকম করে নেব, এরকমভাবে। এখানেও এইরকমভাবে একটু করে নেব। এই যে করে নিয়েছি। এবার আমি মাছের শির দাঁড়াটা বানিয়ে নেব। তো এর জন্য ঠিক এখানে একই রকমভাবে এইরকম চামচ দিয়ে দাগ কেটে নেব। এই যে এরকমভাবে দাগ কেটে নিয়েছি। এবার আমি সামনের দিকটা মুখের দিকটা বানিয়ে নেব। তো মুখের দিকটা বানানোর জন্য প্রথমে এরকম করে একটু মুখটা ফাঁকা করে নিতে হবে, এরকমভাবে। এই যে মুখটা ফাঁকা করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এবার আমি গায়ের দাগগুলো কেটে নেব। এর জন্য এখানে আমি একটি চামচ নিয়েছি, এরকম করে প্রথমে একটু রেখা করে নেব। এই যে সামনের দিকটা যে সামান্য একটু দাগ কাটা থাকে, গোলা গালপাটা যেটাকে বলে, এই যে এরকম করে আমি একটু দাগ কেটে নিয়েছি। এই যে বুঝতেই পেরেছেন কেমনভাবে দাগ কেটেছি। এবার আমি এর আঁশটা বানিয়ে নেব। আঁশটা বানিয়ে নেব, এর কারণে আমি এরকম করে একটু ছান করে নিচ্ছি। এই যে গাগুলো একটু হালকা করে তুলে নিচ্ছি, এরকমভাবে কিন্তু আমি আঁশটা বানিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আপনারা চাইলে চিমটা দিয়েও করে নিতে পারেন গায়ের আঁশটা। এবার আমি এই চোখটা বানিয়ে নেব। এর জন্য এখানে আমি একটি লবঙ্গ নিয়েছি, এই লবঙ্গটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু মাছের চোখ রেডি হয়ে গেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাছটা রেডি হয়ে গেছে। এখানে আমি মাছগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি এগুলো স্টিম করে নেব। তো বন্ধুরা আমি একটু অন্যরকমভাবে চারটে মাছ চার রকমভাবে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে একই রকমভাবেও বানিয়ে নিতে পারেন। আমি একটি ঝাঁঝরি বেলা নিয়েছি, তো এর মধ্যেই আমি কিন্তু পিঠেগুলো দিয়ে দিলাম। তো পিঠেগুলো দিয়ে এগুলো এবার আমি স্টিম করে নেব। এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পিঠেগুলো এর উপরে দিয়ে একটা ঢাকনা দিয়ে পুরো 10 থেকে 15 মিনিটের জন্য স্টিম করে নেব। পিঠেগুলো আমি খুব সুন্দরভাবে কিন্তু 15 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। আর ভেতরটা কেমন হয়েছে তাও আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর দেখাচ্ছে। আমি একটি প্লেটের মধ্যে মোল্ড আউট করে নিয়েছি। পিঠেগুলো দেখুন বন্ধুরা, পুরো একেবারেই অবিকল মাছের মতো দেখাচ্ছে। ভেতর থেকে একেবারেই কিন্তু পুড়ে ঠাসা হয়ে আছে পিঠেগুলো। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।